দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে উদ্বোধন হল গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার পাঁচপীর বাজার কুড়িগ্রামের চিলমারী উপজেলা সদর সড়কে তিস্তা নদীর উপর নির্মিত বহুল প্রত্যাশিত মওলানা ভাসানী সেতু। বুধবার বিশ আগস্ট সেতুটি উদ্বোধন করেন অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সাতশত ত্রিশ কোটি পঁচাশি লাখ টাকা ব্যয়ে নির্মিত চৌদ্দশত নব্বই মিটার দীর্ঘ এবং নয় দশমিক ষাট মিটার প্রস্থের এই প্রিস্ট্রেসড কংক্রিট গার্ডার সেতুটির লেন সংখ্যা দুইটি এবং মোট স্প্যান সংখ্যা একত্রিশটি। সেতুটি নির্মাণে অর্থায়ন করেছে বাংলাদেশ সরকার, G O B, Saudi Fund for Development S F D এবং OPEC Fund for International Development OFID. সেতুর উদ্বোধনের ফলে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার সঙ্গে কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার সরাসরি যোগাযোগের নতুন দিগন্ত উন্মোচিত হল। স্বল্প সময় ও খরচে শিল্প ও কৃষিজাত পণ্য পরিবহন সহজ হবে। পাশাপাশি ছোট ও মাঝারি শিল্পকারখানা প্রতিষ্ঠার সুযোগ তৈরি হবে। স্থানীয়দের মতে, এ সেতু ঘিরে এলাকায় শিক্ষা, কর্মসংস্থান ও সামগ্রিক আর্থসামাজিক উন্নয়নের সম্ভাবনা সৃষ্টি হয়েছে। পর্যটন খাতেও নতুন সম্ভাবনার দ্বার খুলবে। অন্যদিকে রাজধানী ঢাকাসহ দক্ষিণাঞ্চলের অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানের সঙ্গে ভুরুঙ্গামারী স্থলবন্দর হয়ে কুড়িগ্রামের যোগাযোগ দূরত্ব চল্লিশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত কমে আসবে। ফলে জাতীয় অর্থনীতিতে এ সেতু গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে আশা করা হচ্ছে। ভিডিও পাঠিয়েছেন রুহুল আমিন রুকু, জেলা প্রতিনিধি, কুড়িগ্রাম।